প্রথমেই আপনাদের সকলকে নমস্কার জানাই Coochbehar Municipality Workers and Employees অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে বিশেষ কিছু কথা বলার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করা হয়েছে। আপনারা জানেন যে কোচবিহার পৌরসভার স্থায়ী, অস্থায়ী এবং অবসরপ্রাপ্ত কর্মচারীরা একটা দীর্ঘ সময় অনিশ্চয়তার মধ্য দিয়ে চলেছে, কিন্তু দুই হাজার বাইশ সালে বর্তমান পৌর বোর্ড ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ধীরে ধীরে সেই অনিশ্চয়তার অবসান হতে শুরু করেছে। বর্তমানে অস্থায়ী কর্মীদের প্রতি মাসে তাদের মজুরি ঠিকমতো ব্যাংকে পৌঁছে যায়। অবসরপ্রাপ্ত যারা কর্মচারী তারা নিয়মিত মাসের পেনশনটা পান। স্থায়ী কর্মচারীদের সময় মতো বেতন হয়, এলআইসির টাকা জমা পড়ে, কোঅপারেটিভের টাকা জমা পড়ে, প্রভিডেন্ট ফান্ডের টাকাও জমা পড়ে। শুধু তাই নয়, বর্তমান পৌর পৌর বোর্ড আমাদের কর্মচারীদের দু হাজার এগারো সন থেকে গ্র্যাচুইটির টাকা বকেয়া ছিল। দু হাজার এগারো থেকে দু হাজার একুশ এই দশ বছরের গ্র্যাচুইটির টাকা সম্পূর্ণরূপে পরিশোধ করেছে। তার জন্য আমরা পৌর বোর্ডের কাছে কৃতজ্ঞ। পৌর বোর্ডের যে কর্মচারীর প্রতি যে দরদ, যে ইচ্ছা কর্মচারীর পক্ষে, তাকে আমরা সম্মান জানাই। পাশাপাশি আপনারা দেখবেন শহরের উন্নয়নমূলক কাজও কিন্তু থেমে নেই। বিভিন্ন ওয়ার্ডে রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে, বিভিন্ন শহরে বিভিন্ন ওয়ার্ডে পানীয় জলের সংকট ছিল, সেই সংকট নিরসনের জন্য নূতন নূতন পাম্প বসানোর কাজ চলছে, অনেক নূতন পাম্প বসেছে। পাশাপাশি তোরসা নদীর জল যাতে একশো শতাংশ মানুষ বাড়িতে বসে পায় তার প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে সেই কাজও শুরু হচ্ছে, টেন্ডার প্রক্রিয়া চলছে। কিন্তু এইসবের মধ্যেও অতি সম্প্রতি আমরা দেখলাম কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সাংবাদিক বৈঠক ডেকে পৌরসভার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ জানানো হয়েছে যে পৌরসভার ট্রেড লাইসেন্স, কনজারভেন্সি চার্জ, জলকর, স্টল হস্তান্তরের যে একটা প্রক্রিয়া তার একটা ফিস ইত্যাদি নাকি বৃদ্ধি করেছে, জানিয়ে ব্যবসা বন্ধ করে আন্দোলন করার একটা হুমকি দেওয়া হয়েছে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। আমরা আপনাদের মাধ্যমে কোচবিহারের নাগরিকবৃন্দকে অবগত করতে চাই যে যারা সাংবাদিক বৈঠক করে এই অভিযোগগুলো তুলছেন তারা তাদের সদস্যদের বলুন না সঠিকভাবে লাইসেন্স করে ব্যবসাটা করতে। পৌরসভা পরিচালিত যে বাজারগুলি রয়েছে, যে স্টলগুলি রয়েছে, তার সত্তর শতাংশ দোকানে কোনো লাইসেন্স, বৈধ লাইসেন্স নেই। আমরা আমাদের পৌরকর্মীরা বারে বারে সেই দোকানগুলোতে যাচ্ছে, তাদেরকে নক করা হচ্ছে, কিন্তু সেই লাইসেন্স তারা করছে না এবং অনেকে ইচ্ছা থাকলেও করতে পারছে না। কারণ কি? প্রপার্টি পৌরসভার, রামশ্যাম কেউ একজন পৌরসভার থেকে সেই স্টলটা পেয়েছিল বা তার বাবা ঠাকুরদা পেয়েছিল। পরবর্তীকালে সেই স্টলটা পৌরসভাকে না জানিয়ে সে কী করলো, যদুর কাছে ভাড়া দিয়ে দিল। বেশ মোটা টাকা ভাড়া পাচ্ছে মাসে মাসে, কিন্তু পৌরসভার যে ন্যূনতম ভাড়াটা সেই টাকাটা ওই মালিক পরিশোধ করছে না। এবার আপনারা জানেন ট্রেড লাইসেন্স করতে গেলে একটা হচ্ছে যেটা অত্যাবশ্যকীয় জিনিস, সেটা হচ্ছে ট্যাক্সের রসিদ বা ভাড়ার রসিদ। তো সেই যে এখন যে ভাড়াটিয়া দোকানদার এই দোকান করছে, তার ইচ্ছা থাকলেও সে ট্রেড লাইসেন্স করতে পারছে না এই সমস্ত জটিলতার কারণে। কনজারভেন্সি চার্জ যেটা নিয়ে ব্যবসায়ী সমিতি অভিযোগ করেছে, কনজারভেন্সি চার্জটা কিন্তু কোচবিহার পৌরসভা ধার্য করে। এটা রাজ্য নগর উন্নয়ন দপ্তর থেকে স্কোয়ার ফিট হিসাবে বিভিন্ন ব্যবসার জন্য বিভিন্ন রেট তৈরি করে সারা পশ্চিমবঙ্গের পৌরসভাগুলিকে এই নির্দেশ দেওয়া হয়েছে যে এই হারে কনজারভেন্সি চার্জ নিতে হবে। তার জিও নাম্বার হচ্ছে সুডা এক তেরোশো চোদ্দো তেরো হাজার চোদ্দো ব্র্যাকেটে seventeen oblique three oblique two thousand twenty three P M section SUDA SUDA four four nine three dated তিন ছয় দু হাজার তেইশ। এই তারিখে request for notifying bylaw on solid waste management, এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের উপরে একটা বাইল করে গোটা রাজ্যের সমস্ত পৌরসভাকে এটা সার্কুলেট করেছে এবং এই ট্যাক্সটাকে ইম্পোজ করেছে যে এই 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 ব্যবসার জন্য এই এই ট্যাক্স দিতে হবে, কনজারভেন্সি ট্যাক্স এটা। তো সেটা তো পৌরসভা ধার্য করেনি। জলকর নিয়ে যে আপত্তির কথা বলা হয়েছে সেটাও ঠিক নয়, কারণ যারা বাণিজ্যিক কারণে জল ব্যবহার করে তাদেরকে জল কর দিতে হবে, এটা বাধ্যতামূলক। কেউ হোটেল করছে, বড় বড় হোটেল করছে, five star three star hotel করছে, রেস্টুরেন্ট করছে, মাটিতলা থেকে জল টেনে নিচ্ছে, সেই জলের কর তাকে দিতে হবে। তা এটা তো কোনো কারো যদি মনে হয় যে এটা বেআইনি, তো বেআইনি কাজের জন্য প্রতিবাদ করার জন্য আইন আছে, আদালত আছে, তার আইনের দ্বারস্থ হোক, আদালতের দ্বারস্থ হোক, কিন্তু মানুষকে বিভ্রান্ত করার অধিকার কারো নেই। কিছু কিছু অংশ শহরের মানুষকে বিভ্রান্ত করছে যে তারা যাতে সময় মতো পৌরসভার ট্যাক্স না দেয়, পৌরসভার লাইসেন্স ফিস না দেয়, ইত্যাদি ইত্যাদিভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। এই বিভ্রান্ত ছড়িয়ে পৌরসভার উন্নয়ন এবং পরিষেবায় বিঘ্ন ঘটাতে চান যারা, তাদের প্রতি আমাদের বক্তব্য যে পৌরকর্মীরা কিন্তু ঐক্যবদ্ধভাবে ভবিষ্যতে এর প্রতিবাদ করবে। কারণ পৌরকর্মীরা রাত দিন পরিষেবা দেবে, সময় মতো বেতন পাবে না, মজুরি পাবে না, এটা তো হতে পারে না, যেটা এখন হচ্ছে। এখন পৌরকর্মীরা সময় মতো মজুরি পাচ্ছে, সময় মতো বেতন পাচ্ছে, তারা কাজ করছে, পরিষেবাটা ঠিকঠাকভাবে দিচ্ছে। কিন্তু এইভাবে যদি পৌরসভার উপরে আর্থিক অবরোধ সৃষ্টি করা হয়, অবরোধ সৃষ্টি করতে মানুষকে যদি উস্কানি দেওয়া হয়, তাহলে অটোমেটিক পৌরসভার ভাড়ারে টান পড়বে। কারণ এই যে অস্থায়ী পৌরকর্মী যারা রয়েছে তাদের বেতন বাবদ, মজুরি বাবদ সরকার থেকে কিন্তু কোনো সাহায্য আসে না।
এটা পৌরসভার তার নিজস্ব আয় থেকে যে ট্যাক্স শহরের মানুষ দেয়, সেই ট্যাক্স থেকে এই খরচটা মিট আপ করে। তাহলে আপনারাই বলুন, আমি লাইসেন্স ফিস দেবো না, ঘরের ভাড়া দেবো না, আর একশো শতাংশ পরিষেবা চাবো, এটা কোনোদিন হয়? এটা তো হয় না। তাই অস্থায়ী কর্মীদের যাতে সময় মতো বেতন হয়, অবসরপ্রাপ্ত কর্মীরা যাতে সময় মতো পেনশনটা পায়, তার জন্য আমরা শহরের নাগরিকবৃন্দের কাছে আবেদন করব, বিভ্রান্ত হবেন না, গুজবে কান দেবেন না, সময় মতো পৌরকর পরিশোধ করে পৌরসভাকে সহায়তা করুন। এবং পৌরসভার যে একটা কর্মসংস্কৃতি ফিরে এসেছে, পৌরসভার যে একটা উন্নয়নের ধারা চলছে, এই ধারাটাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করুন। এই কথাটুকু আপনাদের মাধ্যমে কোচবিহার শহরের সম্মানীয় নাগরিকদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমরা পৌর কর্মচারীদের পক্ষ থেকে আজকে আপনাদের আমন্ত্রণ জানিয়েছি।